বাংলা ভাষার বিপন্নতার দিনেও মায়ের মুখের ছড়ায়, ছোটবেলার স্মৃতির টানে অক্ষয় আয়ুতে বেঁচে থাকে সহজ পাঠের দিন। ছন্দময় শিশু মনে সহজে জায়গা দখল করে নেবার মতো বই বোধহয় সহজ পাঠের থেকে ভালো কিছু হয় না। সোনার আখরে লেখা শিশু পাঠের এই বই বাঙালির জন্মদান। আপনার শিশুকে টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার বা জ্যাক অ্যান্ড জিল পড়ান, ক্ষতি নাই, কিন্তু ছায়া ছবির মতো সহজ পাঠের মধ্যে ছেড়ে দিন তার অক্ষর জ্ঞানের পর। শিশু মনের বিকাশ ঘটবে, সন্দেহ নাই। আজ কবিগুরুর সহজ পাঠের একটি ছড়া, আশা করি মন হারাবে। স্টিমার আসিছে ঘাটে, পড়ে আসে বেলা, পূজার ছুটির দল লোকজন মেলা, এলো দূর দেশ হতে বৎসরের পরে, ফিরে আসে যে যাহার আপনার ঘরে। জাহাজের ছাদে ভিড়, নানা লোকে নানা, মাদুরে কম্বলে লেপে পেতেছে বিছানা। ঠেসাঠেসি করে তারি মাঝে হরে রাম, মাথা নেড়ে বাজাইতেছে হারমোনিয়াম। বোঝা আছে কত শত বাক্স কত রূপ, টিন বেত চামড়ার পুঁটুলির স্তূপ, থলি ঝুলি ক্যাম্বিসের ডালা ঝুড়ি ধামা, সবজিতে ভরা গায়ে রেশমের জামা, কোমরে চাদর বাঁধা, চণ্ডী অবিনাশ কলিকাতা হতে আসে বন্ধু শ্যামদাস অম্বিকা অক্ষয়। নতুন চীনের জুতো করে মশমশ, মেরে কুনুয়ের গুঁতো, ভিড় ঠেলে আগে চলে হাতে বাঁধা ঘড়ি, চোখেতে চশমা কারো সরু এক ছড়ি সবেগে দোলায়, ঘন ঘন ডাক ছাড়ে স্টিমারের বাঁশি, কে পড়ে কাহার ঘাড়ে। সবাই সবার আগে যেতে চাই চলে, ঠেলাঠেলি বকাবকি শিশুমার কোলে, চিৎকার স্বরে কাঁদে গড় গড় করে, নোঙর ডুবিল জলে, শিকলের ডোরে জাহাজ পড়িল বাঁধা, সিঁড়ি গেল নেমে।
ইঞ্জিনের ধক ধকি সব গেল থেমে। কুলি কুলি ডাক পড়ে ডাঙা হতে মুটে, দুরদার করে এলো দলে দলে ছুটে। তীরে বাজাইয়া হাঁড়ি গাহিছে ভজন অন্ধ বেণী, যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়া আছে, নাম ধরে ডাকে, খুঁজে খুঁজে বের করে যে চায় যাহাকে। চলিল গরুর গাড়ি, চলে পালকি ঢুলি, স্যাঁকড়া গাড়ির ঘোড়া উড়াইল ধুলি। সূর্য গেল অস্তাচলে, আঁধার ঘনালো, হেথা হোতা কেরোসিন লণ্ঠনের আলো। দুলিতে দুলিতে যায় তার পিছে পিছে, মাথায় বোঝাই নিয়ে মুটেরা চলিছে। শূন্য হয়ে গেল তীর আকাশের কোণে, পঞ্চমীর চাঁদ উঠে দূরে বাঁশ বনে শেয়াল উঠিল ডেকে। মুদির দোকানে টিম টিম করে দীপ জ্বলে একখানি।